নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের ছোট আলুর দম বানিয়ে দেখাবো। তার জন্য দেখতে পাচ্ছ এখানে নতুন আলু নিয়ে নিয়েছি, আর এই আলুটাকে ধুয়ে আমি প্রেশারে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি মটরশুঁটি, মটরশুঁটিটা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে দেখো ধনে পাতা, লঙ্কা, আর এইদিকে তোমার টমেটো, ধনে গুঁড়ো, আদা, সমস্ত সব নিয়ে নিয়েছি। এখন মিক্সিতে সবগুলো ব্লেন্ড করে নেব। চলো মশলাটা করে নিই, আর দেখতে থাকো তোমরা। আর সবাই ফুল ওয়াচ করবে, কেউ কিন্তু স্কিপ করে ভিডিও দেখবে না। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। চলো এর মধ্যে আমি এখন একে একে সব গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ 2 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেব হলুদ, হলুদটাও দেব পরিমাণ মতো দেব। এরপরে যে আরেকটু ধনে গুঁড়ো করা ছিল ওই ধনেটাও দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়োটাও সামান্য দিলাম। আমার সব দেওয়া হয়ে গেছে। এবার একটু সামান্য জল মিশিয়ে নেব, দিয়ে সব মশলাগুলো একবারে পেস্ট করে নেব। চলো দেখতে থাকো তোমরা। আর এইদিকে দেখতে পাচ্ছ আমার প্রেশারের কুকারের সিটি পড়ে গেছে, আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিই, দিয়ে আলুর খোসাগুলো এবার ছাড়িয়ে নেব। নতুন আলু তো, তাই একটু সেদ্ধ করে নিলাম, কারণ সেদ্ধ না করলে আলুটা ঠিক মতো মানে সেদ্ধ না হলে ভালো লাগবে না, শক্ত শক্ত থেকে যাবে। ওই জন্য আমি ফার্স্টে সেদ্ধ করে নিলাম। চলো এখন সব আলুগুলো একটু খোসা ছাড়িয়ে নিই, তারপরে আবারও কথা বলছি তোমাদের সাথে। এইদিকে দেখতে পাচ্ছ আমার সব আলুর খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। আর এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হয়ে যাক। ফার্স্টে আমি এখন দেখো তেলের মধ্যে এখানে হলুদ আর নুন মিশিয়ে দেব।
হলুদ আর নুন মিশিয়ে দিয়েছি। এবার একটু তোমার এটাকে নেড়ে এর মধ্যে আলুগুলো ছেড়ে দেবো। এখন আমার আলু ভাজা হয়ে গেছে। এবার আলুটা আমি তুলে নিলাম। তুলে নিয়ে আবার ওই কড়াইয়েই আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দেবো, কারণ এটার চিনিটা দিলে একটু রঙটাও বেশ ভালো হয়। এরপরে যে বাটা মশলাটা করে রেখেছিলাম পেস্টটা, ওইটা দিয়ে দিলাম। চলো মশলাটা এখন ভালো করে একটু কষিয়ে নিই। তোমাদের কার কার আলুর দম খেতে ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এইদিকে দেখতে পাচ্ছ মটরশুঁটিটাও আমি দিয়ে দিলাম মশলার মধ্যে। চলো একবারে ভালো করে সব মিক্সড করে নিই। এরপরে আর একটু হলুদও দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে দিলাম। এখন মশলাটা খুব ভালো করে তোমার কষাতে হবে, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কষিয়ে নেব। এরপর দিয়ে দেব সানরাইজের আলুর দম মশলা। এই আলুর দমের মশলাটার গন্ধটা খুব সুন্দর, ওই জন্য আলুর দমে দিলে আলুর দমটা খুব ভালোও হয় আর গন্ধটাও খুব সুন্দর হয়। ওই জন্য আমি আলুর দমের মশলাটা মিশিয়ে দিলাম এর মধ্যে। চলো আর একবার ভালো করে নাড়াচাড়া করে এদিকে দেখতে পাচ্ছ আমার মশলাটাও প্রায় কষানো হয়ে গেছে। এরপরে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আর একবার এটা ভালো করে মিক্সড করে নিই। একবারে ভালো করে আলুর সাথে মশলাগুলো মিশে যাবে। এরপরে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে এখন দেখতে পাচ্ছ ভালো করে আর একবার মিশিয়ে নিচ্ছি সব মশলাগুলো।
এখন দেখতে পাচ্ছ আমি ঢাকাও দিয়ে দিলাম, কারণ আলুটা আর একটু সেদ্ধ হবে। চলো এবার দেখে নিই আমার আলুটা প্রায় হয়ে এসছে। আর এদিকে আমি নামিয়েও নিয়েছি। কেমন লাগলো বলো আজকে আমার আলুর দমের রেসিপিটা? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।